লক্ষ্মীপুরে বেআইনিভাবে একটি তিনতলা ভবন সহ চার কোটি টাকার সম্পত্তি দখল করার অভিযোগ উঠেছে ব্যবসায়ী আনোয়ার হোসেনের বিরুদ্ধে। এ ঘটনায় পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন সহ পঞ্চাশ জনকে আসামি করে বাড়ি দখল ও এক কোটি টাকার চাঁদাবাজি মামলা দায়ের করেন বাড়ির মালিক মোহাম্মদ মাইনুদ্দিন। বৃহস্পতিবার সকালে সদর থানায় বাদী হয়ে মাইনুদ্দিন এই মামলা দায়ের করেন। মামলায় পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন, বাড়ি দখলকারী ব্যবসায়ী আনোয়ার হোসেন সহ চারজনের নাম উল্লেখ করে আরও আটচল্লিশ জনকে অজ্ঞাত আসামি করা হয়। এর আগে ভোররাতে লক্ষ্মীপুর পৌরসভার চার নং ওয়ার্ড বাঞ্ছানগর এলাকায় যৌথ বাহিনী সহ অভিযান চালিয়ে জবরদখলকারী আনোয়ার হোসেন সহ বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়। পরে এই চাঁদাবাজির মামলায় আটক বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়। লক্ষ্মীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মোন্নাব জানান, বাড়ি দখল ও চাঁদাবাজির অভিযোগে যৌথ বাহিনী অভিযান চালায়। এ সময় বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়, জব্দ করা হয় দশটি পিকআপ। এছাড়াও অন্য আসামিদের গ্রেপ্তারের অভিযান চলছে। উল্লেখ্য, শহরের লক্ষ্মীপুর রায়পুর সড়কের পাশে তিনতলা একটি ভবনের মালিক মাইনুদ্দিন একটি ব্যাংক থেকে ওই জমি কাগজপত্র জমা দিয়ে নয় কোটি টাকা ঋণ নেয় সে। ধারদানায় পড়ে জমিসহ বাড়িটি বিক্রির জন্য আনোয়ারের সঙ্গে প্রায় সাড়ে চার কোটি টাকা মূল্য নির্ধারণ করেন। এতে আঠাশ লাখ টাকা দিয়ে একটি নন জুডিশিয়াল স্ট্যাম্পে বায়না চুক্তি করা হয়। জুডিশিয়াল স্ট্যাম্পে বায়না হলেও তার রেজিস্ট্রি ছিল না। কিন্তু হঠাৎ বুধবার বিকেলে জোরপূর্বক লোকজন নিয়ে ভবনে আনোয়ার হোসেন ট্রেডার্স নামে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দিয়ে দখল নেন তারা। পরে ভবনের সামনে দশটি ট্রাক ও ডাম্প ট্রাক রেখে সামনের অংশ দখল করে রাখে। এর জের ধরে পুলিশ ও সেনাবাহিনী ভোর রাতে অভিযান চালিয়ে ওই বাড়ি থেকে বিয়াল্লিশ জনকে গ্রেপ্তার করে। News desk, Lakshmipur Times.